মানে না, তাতে যে ঘুম আসে।
হ্যালো গাইজ, চলে আসলাম ফানি ভিডিওর পুরো এলাকা নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করব আজকে। এ টু জেড দেখবেন ভিডিওটা, তাহলে কিন্তু সম্পূর্ণ বিনোদন উপভোগ করতে পারবেন। চলুন শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
বোকা বানাতে গিয়ে যখন বন্ধু নিজেই বোকা হয়।
কে রে বেহুশ না কে? দেহি আমাক দেন তো। আচ্ছা ও বেহুশ হয়ে গেল, আপনি বেহুশ হন না কে?
ভাই আমার তো ঠান্ডা লাগছে। তোর আজকে
অস্থির বাঙালি মানেই বিনোদন, আমরা সকলেই কিন্তু জানি। চলুন।
लेकिन ये साला कर क्या रहे हैं?
এদের কাণ্ড দেখলে না হাসতে চাইলেও হাসতেই হবে। বন্ধু যখন চুরি করে এবং বাবার কাছে কট খেয়ে যায়।
কেন তোর তাহলে দুইশো টাকা ভাই, টাকা দে। টিহা আমার কাছে এখন থা লাগে না। সেদিনকে আব্বা তেনে এমনি মিথ্যে কথা কয় এক হাজার টিহা লিছি, আবার সেদিনকে পাঞ্জাবের পকেট তেনে চুরি হয়ে দুশো টিহা লিছি, আবার সেদিনকে জামার পকেট তেনে আব্বা যাবে লাগিয়েছিল হন্যে পাঁচশো টাকা মাইরে দিছি। এবার মাইরে মাইরে আমি চলতেছি, এখন তো টাকা আমি কোনে দেবো? দেখছেন কাকা, আমি কইছিলাম না আপনার বেটা চোর হয়ে গেছে, এখন বিশ্বাস হয়েছে।
অস্থির বাঙালিদের কিছু আবিষ্কার যা দেখতেই হবে আপনাকে। এটা হয়তো আপনার বান্ধবী, আপনি ভুলে গেছেন, দেখেন।
बड़ा हरामी हो बेटा।
বেওকুফের কাণ্ড দেখলে হাসতে বাধ্য হবেন। এ তো কেবল শুরু, হাসির কিছুই হয়নি এখনো।
আচ্ছা জান, তুমি আমাকে কতদিন অবধি ভালোবাসবা?
এটা তুমি একটা কথা বলে হামাক, যতদিন অব্দি আমার বউ না জানবি ততদিন অব্দি ভালোবাসবো।
এটা দেখার পর আমি অবাক ছিলাম, আপনি অবাক হবেন।
বিধি তুমি বলে দাও আমি কার। এ মা জননীরা কটা ভিক্ষে দাও। কিরে তুই তুই না ছোটবেলা আমার সাথে লাইন মারতু, ওই তোর সাথে লাইন মারি মারি তো আজ আমি পথের ফকির। ভিক্ষে দে।
হাসার জন্য এমন ভিডিও যথেষ্ট।
হ্যালো।
বন্ধু আমার যখন একটু বেশি বলদ হয়ে থাকে।
যান যান, আজকে না আমার বাসা ফাঁকা।
তাই নাকি জান? তাহলে এক কাম করো, কাউকে ভাড়া দাও।
কঠিন যাও তুই।
বাইরে ভাই, এই জন্যই হয়তো অস্থির বাঙালি বলা হয়।
I love you.
Love you too.
আর একটু জোরে বলো।
জয় বাংলা।
দেখুন বাঙালি বেকুবের কাণ্ডগুলো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
বন্ধু যখন প্রথম প্রেমে পড়ে থাকে তখন তার অবস্থা।
বাবা कहाँ है?
खाना लेने गए।
देखा आपने लापरवाही का नतीजा है।
চাচাই কামটা করলো কি, আয়াম তো অবাক।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
No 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 no.
অস্থির বাঙালি যখন বিয়ে করতে যায় তখন তার অবস্থা।
আব্বা আমার লাগে যে মেয়ে দেখবে গেছিলে কি হলো সেটা?
বেটা তোকে তোরা পছন্দ করছে কিন্তু যৌতুক।
বুঝছি, তুমি ওখানে যা যৌতুকের কথা কইছাও না, তোমাকে আমি বারবার করে কইছি যে আমি এক টাকা যৌতুক বলাই, তারপর তুমি ওখানে যা যৌতুকের কথা কইছাও কে?
আরে আমি তো যৌতুক লিবের চাই নেই, তোক দিয়ে ওরাই আরো যৌতুক চাচ্ছে।
এটা আপনার বান্ধবী, তাকে গিয়ে দেখাবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ বা তা সা জিম হা খা দাল জাল র জা সিন সিন
এটা কার বন্ধু হতে পারে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ইয়ে ঘটনা হচ্ছে চম্পা, আমি তো তোমাকে একটা কথা বলতে চাচ্ছি বারে, কেমনি যে কই।
আরে শরম কিসের, কি কবা কও? হায় আল্লাহ, আজকে মনে হয় প্রপোজ করবি।
ঘটনা হচ্ছে চম্পা, আমার স্যান্ডেলটা ছিঁড়ে গেছে, দশশো টাকা দিবা।
তুই আসলে বলদ।
আমাদের দেশের সেরা ক্রিকেটারদের মধ্যে একজন।
Oh no! Sounded good. Is good. Brilliant from Matthew Wade.
অস্থির বাঙালিকে যখন শয়তানে একটু বেশি লাড়ে।
तेरा तो गेम बजाना पड़े।
হাঁকতে গিয়ে যখন আমার বন্ধু একটু বিড়ি খেয়ে থাকে।
হায় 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 রে, কি হাতি হইছে রে, আগুন লাগিয়েছে।
দেখুন আমার বন্ধুর অবস্থা কেমন হলো। সামনে রয়েছে অনেক মজার ভিডিও, এতে কেবল শুরু।
ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এমন ভিডিও পাওয়ার জন্য।
এই যে কই খাওয়া দাওয়া কিছু লাগবে না নাকি? সামান্য একটু আদর করেছি তাতে এই অবস্থা, খাটে উঠে বসে আছো তাই না? চলো খাবে, চলো চলো।
प्यारी समझ गई।
অস্থির মেয়েদের অবস্থাগুলো এরকমই।
পৃথিবীতে দুইটা মানুষ জীবনে কোনোদিন প্রেম করতে পারবে না।
আচ্ছা।
এক আমি আর এক যেই ভিডিওটা দেখছে, মানে তুমি।
এমন বন্ধু কে কে খুঁজছেন কমেন্টে বলেন।
ভাবতেছি আমার জীবনে এমন একটা বন্ধু আসুক, যে কিনা কোনো দিকে যাওয়ার আগে বলবে তোর ভাবিকে দেখে রাখিস।
আচ্ছা,
সঠিক বলেছেন।
লে আমার বন্ধুর বউয়ের অবস্থাটা এমন।
জানো শোনা, কালকে না আঙ্গার আব্বা দুই লাখ টাকা পাঠাইছে বিদেশ থেকে আইফোন কেনার জন্য।
এতগুলা টাকা কেমনে পাঠাইলো?
কে রকেটে পাঠাইছে।
হাই হাই, এত বড় রকেট আয় তোর কেমনে টিয়া দিয়া গেল? একটু শব্দ পাইলাম না, নামলো কই?
অস্থির বাঙালি মেয়েরাও কিন্তু কোনো অংশে কম নয়।
জামাইয়ের সাথে ঝগড়া করতে করতে শহীদ হয়ে যাবো, তারপরেও স্বীকার করবো না, দোষ আমার।
বৌদি যেটা বলেছে হয়তো এটাই বাস্তব।
মেয়েদেরকে একটা কথা বলতে চাই, তোমরা যতই পড়াশোনা করো না কেন, যতই তোমরা বিএ পাস এম এ পাস যত কিছুই করো না কেন, চাকরি করো যাই করো না কেন, তোমাদেরকে তো সেই খুন্তি ধরে রান্নাই করতে হবে আর এভাবে গরু চড়াতেই হবে।
प्यारी समझ गई।
এমন বান্ধবী থাকলে আপনার শত্রু লাগবে না।
কি রে, শুনলাম তোর নাকি বিয়ে ঠিক হইছে?
আরে আমার না, আমার ছোট বোনের বিয়ে ঠিক হয়েছে।
তাই তো বলি, তোকে আবার কোন ছেলে বিয়ে করবে?
এটা নিশ্চয়ই আমার বন্ধু ছাড়া আর কেউ হবে না।
ওরে বাবা রে, দিল দিল আমার হাতটা শেষ করে দিল। এই দেখে চলতে পারিস না? এই রাস্তাটা কি তোর বাবার নাকি?
আমার বাবা নেই গো।
তোর বাবা নেই?
না।
কাঁদিস না বন্ধু, তোর মা আছে তো?
হ্যাঁ।
তাহলে এটা কি তোর মার রাস্তা?
গজব বেইজ্জতি হ্যায়।
বন্ধু যখন ভাবের মুডে থাকে তখন তার অবস্থা এমন হয়।
হঠাৎ অস্থির বাঙালিদের যখন বিয়ের ইচ্ছা হয়,
ইয়ং ছেলের বিয়ে না দেওয়ায় ছেলে পালালো ঘর থেকে।
আচ্ছা,
তেরা তো গেম বাজানা পড়েগা।
ছেলে বিয়ে করার জিদ করেছে, বাবা মা তাকে ঘর থেকে ধাক্কা মেরে বার করে দিল এবং শান্তিতে জীবন কাটালো।
कैसा लगा मेरा मजाक?
এই গরমে এলে বন্ধুদের অবস্থাগুলো।
No, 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 no.
অস্থির বাঙালিদের সব পরিবারেই হয়তো এমন হয়।
ইস, বউ যদি ক্যালেন্ডার হতো প্রতি বছরই চেঞ্জ করা যেত।
তাই, আর স্বামী যদি আদা রসুন হতো তাহলে প্রতিদিনই এমন ছেঁচা যেত।
এটা আপনার কোন বন্ধু কমেন্ট করে যাবেন অবশ্যই।
তোর কত বড় সাহস, তুই আমার মেয়ের সাথে প্রেম করিস? এই মুহূর্তে আমার মেয়ে ভুলে যাবো, না হলে কল তোর খবর আছে। ওই ভুলে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়, আমার জীবন দিয়ে দেবো তা আপনার মেয়েকে আমি ছাড়বো না। না, এই দেখা জীবন দে, দেখ কিরম পারিস। দেন। বাহ, সত্যি তো তুই আমার মেয়েকে ভালোবাসিস। এবার তুই খা, দেখ তুই কিরম পারিস।
হ্যাঁ, আমিও তো খাই, আমিও ভালোবাসি না, আমি টাইম পাস করছি।
ভাই, এটা দেখার পর আমি হাসতে হাসতে শেষ।
চুল ছাড়ো বলতেছি, চুল ছাড়ো, না হলে কিন্তু
না হলে কিন্তু কি করবা কি করবা হ্যাঁ কি করবা?
না হলে আবার কি করবো? তুমি আমার চুল না ছাড়লে আমিও তোমার চুল ছাড়বো না।
ছাড়ো বলতেছি, ছাড়ো বলতেছি।
দেখছো, তুমি আমাকে একটুও ভালোবাসো না, ঠিকই তো ঝোপ বুঝে কোপ মার দিলা। আমার মাথার কতগুলো চুল তুমি টানে ছিঁড়ছো, অথচ তোমার একটা চুল আমি ছিঁড়িনি। দেখছো কত আস্তে তোমার চুলটা আমি ধরছিলাম।
জি না, আমি তোমার মাথার চুল ইচ্ছা করে তুলিনি, তোমার মাথার চুলই দুর্বলা। আমার মাথার চুল তুমি গায়ের শক্তি দিয়ে টানলা, তারপর আমার একটা চুলও তুলতে পারোনি, আর জীবনে তুলতে পারবাও না। কারণ কি জানো? কারণ আমি স্পেশাল কেয়ার কম্বো ইউজ করি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं
বউ না থাকায় ছেলেদের অবস্থা এমন হয়।
অস্থির বাঙালির অস্থির কর্মকাণ্ডগুলো।
মা, একটা খুশির খবর আছে।
ইয়াল্লা, কি খুশির খবর?
বিয়ার দাওয়াত পাইছি। কবে কার? আমগো আব্বার ওই ফরিদা চাচির সাথে ধরা পড়ছে, তো সবাই বলা কওয়া করতেছে যে বিয়া বলে দিয়ে দিব।
বিয়ে পরে বন্ধু ফ্রি ফায়ার আগে, কোন বন্ধু আপনার? অস্থির বাঙালির বউরাও কিন্তু অনেক অস্থির।
ওহো, আর ভাল লাগে না, সারাটা দিন বিছানা গুছাও, ঘর গুছাও, এটা গুছাও, সেটা গুছাও, তারপরও বিছানা দেখে আমি ময়লা করে রাখি। আমার একদম পছন্দ না এরকম নোংরা বিছানা। এমনিতে গায়ের মধ্যে শক্তি পাই না, তার উপরে সারাটা দিন কাম কাম আর কাম। ওয়েট, আজকে তো শুক্রবার বন্ধের দিন, এটা কি ছিল?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
শিখে রাখুন বিয়ের কথা বাবা মাকে যেভাবে বলবেন।
ও মামা, তোমার কত বছর বয়সে বিয়ে হয়েছিল?
আঠেরো।
আর বাবার কত বছর বয়সে বিয়ে হয়েছিল?
বাইশ।
আমার তো তেইশ বছর বয়স। না না, আমার বিয়ের কথা বলছি না, আমি হিসাব করছিলাম আমার তেইশ বছর হয়েছে। কি, রিয়া পালাই গেছে? পালাবে না তো কি করবে? বাবা মা যদি বাইশ তেইশ বছর পর্যন্ত ঘরে বসায় রাখে তো মেয়ে আর কি করবে? জানিস, আমারও একটা বান্ধবী আছে, তার তেইশ বছর বয়স। উমা, তার বাবা মা এমন ভাব দেয় যেন বারো না তেরো বছর বয়স। ওমা, একটা কথা শুনিস?
কি কথা?
আমার ছাত্রীর না বিয়ে হয়ে গেছে।
হুম, ভালো কথা তো।
মানে ছাত্রীর বিয়ে হয়ে গেছে আর ম্যাডাম এখানে বসে রয়েছে। না না, কিছু না। জানো মা, অমিত কাকুর মেয়ের না দেখতে এসেছিল, দু হাজার একুশ টাকা দিয়েছে।
হুম, ভালো তো।
হ্যাঁ, ওর তো পনেরো বছর বয়সে বিয়ে ঠিক করে রেখে দিয়েছে, যেই উনিশ হয়েছে সেই বিয়ে দিতেছে, আর আমার তো তেইশ হয়ে গেছে।
তুই যা গিয়ে জলটা ভর, আমি ভাতটা বাড়ি।
আমি তো পৃথিবীতে এসে জল ভরার জন্য না। আমি কি বলছি তুমি বোঝোই না।
কি বলছিস কি তুই?
কিছু না। হ্যালো গুগল, আমার না বাড়ি থেকে বিয়ে দিচ্ছে না, কি করে বিয়ে হবে বলে দাও না।
আমি জানি এগুলো আপনার বান্ধবী ছাড়া আর কেউ না।
কটা বেজে গেছে, রিয়া এখনো আসেনি।
এই চলেছি চলেছি চলেছি, একটু লেট হয়ে গেল।
ও মা, রেল স্টেশন করিয়েছিস?
ওটা রেল স্টেশন, ওটা Nail excursion. ওকে,
ও সে যাই হোক, তোর কাছে নেল এক্সপ্রেশন করার টাকা ছিল না, তুই কি করে করলি?
ভাবলাম সব থেকে দামি নেলটাই করাই, এর জন্য ইএমআই এ করিয়ে নিয়েছি। শুনলাম নাকি তুইও স্পা করেছিস, কিন্তু তোর কাছে টাকা ছিল না, স্পা করলি কি করে?
আমি স্পা করাবো বলে বন্ধন থেকে আগেই লোন তুলে রেখেছিলাম রে।
আর জামা?
আরে জামাগুলো তো লালটুদার দোকান থেকে ভাড়া করা।
তুইও লালটুদার দোকান থেকে ভাড়া নিয়েছিস, আমিও তো লালটুদার দোকান থেকে ভাড়া।
আরে ভাড়াটা একটু কম নেয় তো, তার জন্য ওখান থেকে অর্ডার করি।
কিন্তু ওখানে গন্ধ যা মরা পচা গন্ধ বেরোয়।
আরে সেন্ট মেরে চালিয়ে দেওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, এখন চ। আরে কি হচ্ছে, কি হচ্ছে? চুলকাচ্ছে। চুলকাচ্ছে কোথায়? এখানে চুলকাচ্ছে, এখানে উপরে উপরে, আরে নিচে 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 নিচে।
আমি বলেছিলাম যে চুলকানি মলমটা লাগিয়ে আসতে।
আরে লাগিয়ে এসেছিলাম তো চুলকানি মলম, তাও চুলকাচ্ছে, এখন কি করবো? আমার তো মাথাটাই চুলকাচ্ছে।
এখন আমি চলে গেলাম।
এ হে,
আমার পঞ্চাশ টাকা নেই, উঠে গেল।
অস্থির বাঙালি যখন শ্বশুর বাড়ি যেয়ে থাকে তখন তার অবস্থা।
পৃথিবীর কোন জায়গায় এরকম রাস্তা আছে? এই জন্যই তো আমার শ্বশুর বাড়ি আসতে ইচ্ছা করে না।
তা তোমার আসতে বলেস কিনা?
ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
না না গো, সরি, ভুল হয়ে গেছে। এই নাও বাবা পানি।
সি সি সি, শুধু পানি কেন, সাথে একটু মিষ্টি দেওয়া যায়নি? এই বাসার ওয়াইফাই পাসওয়ার্ড কি?
ছোট লোক।
কি এত বড় অপমান! এই বাড়ি আমি আর এক মুহূর্ত থাকবো না।
না না দুলা ভাই, ওয়াইফাই পাসওয়ার্ডই ছোট লোক।
শ্বশুর বাড়ি এসে কি মানুষ এইসব খায়?
আস্তে কথা বলো, এই লোকটার জন্য তোমার মান সম্মান কিছু থাকলো না দেখছি।
দোয়েল, এই দোয়েল, আমি কি সিটে সাবান দিয়ে গোসল করবো?
কি হয়েছে?
কেন বাথরুমে একটা নতুন সাবান দেওয়া যায়নি?
দাঁড়াও এক্ষুনি আনছি।
যে বাড়িতে আমার কোনো সম্মান নেই সেই বাড়ি আমি আর এক মুহূর্তও থাকবো না।
দুলা ভাই দুলা ভাই, ময়লাটা একটু ডাস্টবিনে ফেলাই দিয়ে যেন তো।
আমার যদি লজ্জা থাকে আর জীবনে কোনোদিন শ্বশুর বাড়ি আসবো না।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
দুই বলদের অবস্থা, হাসি থামাতে পারবেন না।
বাহ বাহ সওয়াল বাহ, ও মুরা ঘর সংসার কে ভাড়া চলতেছে সেদিকে খেয়াল নাই, তুমি টাকা খরচ করে মদ গিলতে চাও, তুই বাই তাই আন খবর আছে।
এ শাহিন, তোর তো খবর আছে রে, তোর বাপের কাছে আজকে হাতে নাতে ধরা বললু, তুই তাদের বাইর দা, তোর খবর আছে।
আমার বাপ মানে? আমার বাপ তো গেছে পরশু দিন লোক টাকা ব্যবসা করবে, আর আমি তো মনে হচ্ছে ওটা তোর বাপ।
আমার বাপ গেছে চল্লিশ দিনে চিল্লায়, কে ওর তোর বাপ না?
আরে না পাগল, আমি তো জানি তোর বাপ।
এ হুমুন দিয়া তখন কয় কি রে, মাল তো মনে হয় শেষ হলো, তাতে হুমুন্দি করছে কি রে, টেকনিক কি?
স্ত্রী জমানো টাকা কিভাবে পাবেন দেখে নিন।
প্যান্টটা গেছে দাও তাড়াতাড়ি। প্যান্টে কোনো টাকা পয়সা নেই তো?
না না, কোনো টাকা পয়সা নেই।
আমার কত কষ্টের ফল।
দেখেছিস ভাই, বউয়ের চুরি করা টাকা কিভাবে বের করতে হয়? ভোলার দোকান থেকে দশ টাকা লাড্ডু কিনে খেয়ে নিও।
হঠাৎ করে যখন বান্ধবী পাল্টি মারে তখন এমন করে।
বৃষ্টি,
কি হয়েছে?
দোকানে গিয়ে এক কেজি চাল নিয়ে আয়।
আমি যাব না।
কেন?
আমি চাল কিনতে গেলে আমার বন্ধুরা দেখলে কি ভাববে?
এক কেজি চালের দাম চল্লিশ টাকা, তো পঞ্চাশ টাকা দিচ্ছি, দশ টাকা খাবার খেয়ে আসবি।
রুকো যারা।
মার বয়স হয়েছে, কাজ আমি না করলে কে করবে?
পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও।
রুকো যারা, সবার করো।
ওকে গাইজ, আজকের ভিডিও পর্যন্ত ছিল। যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেল। অবশ্যই ভালো থাকবেন, ধন্যবাদ।